দেখি সকাল সকাল কে বাস চড়ছে।
এই যে ওই যে বিলাল, বিলাল
কি হয়েছে কি হয়েছে? ও বিড়াল যাচ্ছে এখান থেকে একটা মেয়ে, কোথায় দেখতে পাচ্ছি না তো, দেখি আমরা দেখি।
মেও মেও, ওই যে ডাকো ডাকো ডাকো,
ওই যে মেয়াও। মা কে যাচ্ছে? ম্যাও
কেমন করে ডাকে মেও, কেমন ডাকে
লিলি বাবালি।
বিলাল। ডাকো, বলো ও বিলাল পড়ে যাবে কিন্তু, সাবধানে, বলো সাবধানে চলাফেরা। কোথায় কোথায়? ও
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ এখন 10:10। আজকে তো রবিবার, আমি রেডি হয়ে গিয়েছিলাম বিরা বেরোবো বলে, বাট বিরার যে ওষুধের দোকানটাতে আমার চেম্বার আর কি, তো সেই কাকুটা ফোন করলো, কাকুর বাড়িতে একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, তো সেই জন্য আজকে চেম্বার বন্ধ। আমি যাচ্ছি না বিরাতে। সকাল থেকে মেয়ে আবার একটু হাঁচি দিচ্ছে, হ্যাঁচো হ্যাঁচো করেই যাচ্ছে। তো সামনে শনিবার আমাদের বেরোনো আছে, এরকম হাঁচি দিচ্ছে, শরীরটা খারাপ যদি থাকে তখন আবার একটু গন্ডগোল হবে, তো তাই জন্য ভাবলাম যে আজকে একটুখানি ওকে দেখিয়ে নিয়ে আসি। তো ডক্টর ভট্টাচার্যের কাছে নাম লিখেছি, সন্ধ্যাবেলার টাইম 7টার সময়। তো ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে নিয়েই যাব, কিন্তু খেতে চাইছে না সকাল থেকে, এত ঘ্যান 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 করছে, মানে ওই যা হয় সর্দি থাকলে মুখে কোনো রুচি থাকে না, তো ওই জিনিসটাই হয়েছে। অ্যাকচুয়ালি আমার ঠান্ডা লাগা ছিল, সেটার থেকেও লেগেছে বুঝতে পারছি। আমার এখন কম, আজকে সকাল থেকে অনেকটা ফ্রেশ লাগছে, কালকে অবধিও প্রচুর ছিল, ওষুধ খেয়ে একটু কমেছে আর কি, মানে ওষুধ খেতে হলো। <laughs> যাই হোক, চলো এখন ওই যে ওইদিকে অরিন্দমের কাছে। টুকি মাম্মা টুকি, এই টুকি, এই টুকি টুকি, দুদু দুদু, আজ আমার দাদু কাছে যেতে হবে।
দাদু
চোখটাও ছলছল করছে মা। আজ তুমি আমি আর মিতা আন্টি যাবো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তোতেই যাবো,
টোটোয় যাবে, কে নিয়ে যাবে?
মা নিয়ে যাবো।
কেমন করে
কোথায় যাবে তুমি? কোথায় যাবে বিকালবেলা?
দাদু বাড়ি না,
দাদু বাড়ি না, ডাক্তার দাদু কাছে মা।
দাদু
আর মিহিরানি খাওয়াটা হয়ে গেলে একটু গোরাবাজারে যাব, ওখানে বাটাতে যাব, মিহিরানির একটা জুতো নেব আর একটা ব্যাগ নিতে হবে। ব্যাগ বলতে ওই মিহিরানির খাবার দাবারের জিনিসপত্র, ওর ওই প্রেশার কুকার টুকার ওগুলো নেওয়ার জন্য না একটা পোক্ত ব্যাগ চাই।
মাকে দেবে,
আগে যে ব্যাগটা ছিল ওই ব্যাগটা অনেকদিন ইউজ করছি, প্রায় 1.5 বছর। হ্যাঁ মা খুলে গেছে মা, যা খুলে আবার হাতে দিয়ে দিয়েছে।
খুলে দিয়েছে।
তো ওই ব্যাগটা গেছে, ওই ব্যাগটা নিয়ে যাওয়া যাবে না, তো একটা পোক্ত ব্যাগ নেবো আর একটা জুতো নেবো।
চলো আমরা নিচে খাবো।
যাই হোক চলো আগে বেরোই, তারপর আবার দেখা হবে। মিহিরানি এখন তোমাদের সঙ্গে what's in my bag share করছে। কি কি আছে মিহিরানির ব্যাগে?
ওষুধের ব্যাগ এটা। ডাইজি ওইদিকে ঘুরে দেখো মাকে, ওইদিকে ঘুরে দেখো মাকে, ওইদিকে ঘুরে দেখাও ওইদিকে।
ডাইজিন বেরিয়েছে, আর কি বেরোচ্ছে দেখি দেখি। What's in my bag.
হ্যাঁ
আচ্ছা আর কি বেরোচ্ছে দেখি দেখি।
ওষুধ আর
আমরা তো সামনে ঘুরতে যাচ্ছি, তোমরা জানোই। তো তোমরা অনেকে অনেকবার জিজ্ঞেস করেছো যে মিহিরানি যখন ঘুরতে যায় তো ওর জন্য আমি কি কি ওষুধ ক্যারি করি। তো এই ব্যাগটার মধ্যে আমি নেব, ভাবলাম গোছাচ্ছি, তোমাদেরও শেয়ার করি। প্রথমে একটা থার্মোমিটার তো আমি নিই অবশ্যই। আচ্ছা, তারপরে যেটা নিই সেটা হচ্ছে ওর অ্যাসিডিটি বা এগুলোর জন্য নেক্সপ্রো জুনিয়র, আর তার সঙ্গে হচ্ছে একটা নিওপেপটিন, ওই যে নিয়ে নিয়েছে নিওপেপটিন, এই যে নিওপেপটিন, এই দুটো নিই। আচ্ছা, পেট টেট খারাপ হলে তার জন্য নিই হচ্ছে ওআরএস, আর বমির জন্য নিই হচ্ছে জোফার। আচ্ছা, আর নিই, হ্যাঁ মা, হ্যাঁ এই তো খাওয়াচ্ছি। ঠান্ডা লাগার জন্য হচ্ছে এটাতে ক্রিজম, এটার মধ্যে মন্টিলুকাস রয়েছে। আচ্ছা, তার সঙ্গে নিই হচ্ছে ন্যাজো ক্লিয়ার ওর নাকের জন্য। আচ্ছা, আর নিই হচ্ছে সুমল, এটা হচ্ছে জ্বরের ওষুধ।
প্যারাসিটামল, প্যারাসিটামল।
আর হ্যাঁ হ্যাঁ ওই একই প্যারাসিটামল। হ্যাঁ মা, হ্যাঁ খুলে দেবো, খুলে দেবো। আচ্ছা, আর কেটে টেটে গেলে একটা মেগা হিল থাকে সবসময়, আর একটা আর্নিকা জেল থাকে যদি এদিক ওদিক লেগে টেগে যায় কখনো। আর আগে থাকতো হচ্ছে কিডরিচ D3, যেটা ওর ভিটামিন ড্রপ, সেটা এখন আর লাগে না। আর তার সঙ্গে একটা র্যাশ ক্রিম নিয়ে নিই সবসময়, আর একটা স্যানিটাইজার। এই মোটামুটি ওর ইয়েতে বক্সে থাকে ওষুধের।
এই কি এটা হাতে তোমার? কি ইঞ্জু?
কিন্তু না, এটা থার্মোমিটার।
মায়ের মাকে দাও দেখি, মায়ের কত জ্বর দেখি, চলো মাকে দাও, বগলিতে দাও।
এই জামাটা ভালো হয়েছে, বড় সড়ো হয়েছে।
হ্যাঁ ওখান দিয়ে না, কোথায় ঢোকাচ্ছ? ইঞ্জু, ও ইঞ্জু
ও ইঞ্জু দিচ্ছে এটা। আচ্ছা দাও।
দিয়ে দাও, ভেঙে যাবে, ভেঙে যাবে।
আরে ভেঙে যাবে মা ইঞ্জুটা।
দিয়ে দাও মাকে, খোলায় ঢুকিয়ে দাও। কোথায় ছিল? মাকে বলো মা কোথায় ছিল,
এটার মধ্যে ঢুকে নাও,
আস্তে করে নিয়ে নেওয়ার হাত দিয়ে।
দাও।
হ্যাঁ
বাহ ওয়াও, ভেরি গুড অন্তরিকা, ভেরি গুড। ধরো, এই যে কোথায় যাচ্ছ মা?
কোথায় যাচ্ছি আমরা মা? দেখো দাদু বাড়ি নাকি ওটা?
কোথায়? দাদু বাড়ির এখন না, ডাক্তার দাদুর কাছে যাব, দাদু বাড়িও যাবো, দাদুদের আগে আসতে বলতে হবে, তাই না?
ওটা দাদু বাড়ি না। টাটা করো, বলো জুতো, জুতো কিনতে যাচ্ছি আর ব্যাগ।
হ্যাঁ, জুতো কিনতে যাচ্ছি, জুতো কিনতে আর ব্যাগ কিনতে। চলো চলো।
চলো কোথায় যাবে? মিরানি কোন ব্যাগটা নেবে? কোন ব্যাগ, কোন ব্যাগ,
টাকা কিরকম প্রাইস, কিরকম?
কোন ব্যাগ, কোন ব্যাগ, কোন ব্যাগটা নেবে মিহি? ওই যে দেখাচ্ছি, ওই দেখো চাকা ছাড়া, এটা চাকা দেওয়া।
চাকা ছাড়া প্রাইসটা কত হবে?
এই দুটোরই একটু দেখি নেমে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা বেটার লাগছে দেখ, মানে অনেকগুলো এটাতে ইয়ে আছে, সামনে একটা পকেট আছে।
এটা নেবে মিহি?
এটা ভালো মা, এটাই নিয়ে নে।
চাকাও আছে।
চাকা আছে, সাইড পকেটও আছে, সামনে দুটো পকেট।
তুমি কোনটা নেবে?
কোনটা নেবে?
Trolley, trolley,
trolley? Trolley নিচ্ছি মা আমরা।
ট্রলি, ওই তো ট্রলি, ওই দেখো কত বড় জায়গা।
আচ্ছা এটাই দিল। হ্যাঁ, এই যে ব্যাগ নেওয়া হয়ে গেছে, এখন এসছে বাটাতে মিহিরানি জুতো নিতে।
ওরে দেখি নতুন জুতো দেখি, তোমার পছন্দ হয়েছে? দেখি একটু তাকাও। হ্যাঁ দেখি জুতো, দেখি জুতো। একা পড়ছো, বাবা। কোনটা কোন পায়ে? ঠিক পায়ে পড়েছে? বাবা, ওটা থাক, ওটা থাক,
হ্যাঁ খুলে দিতে বলছে তো।
পরো মা, পরো নতুন জুতো। আমরা কোথায় যাবো নতুন জুতো পরে? কোথায়? বাড়ি। কার বাড়ি?
দার্জিলিং।
দার্জিলিং।
কোথায়? ঢুকাতে পারছি না কেন আমি?
মা ঢোকাতে পারছে না।
সোজা হয়ে দাঁড়াচ্ছে না, আমি ওই জন্য পাচ্ছি না।
তুমি সোজা হয়ে দাঁড়াও তো।
উঠে দাঁড়ালে না পড়াতে পারবো ভালো। মা আসো, উঠে দাঁড়াও দেখি।
আরেকটা, আরেকটা, আরেকটা।
আমি ভাবলাম এটা বোধহয় আওয়াজ হবে, কিছু হচ্ছে না, আওয়াজ মাওয়াজ।
না না, বেশি আওয়াজ ভালো না, সব সময় ওই সাদাটা প্যাক প্যাক করে।
ভালো তো।
প্যাক প্যাক ওকে দেখো, প্যাক প্যাক।
যাও হেঁটে দেখিয়ে আসো, আন্টিকে দেখিয়ে আসো, যাও।
দেখি কেমন, দেখি মিতা, মিতা আন্টিকে দেখাও। নাকটা একটু মুছে দে।
আন্টিকে আজকাল বড় মা বলে ডাকে।
মা দেখলাম, মা দেখি ও কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর, একদম দারুণ দারুণ হয়েছে মা।
আন্টি কি দেখাও, ভালো হচ্ছে নাকি?
সবজি কাটবো তো এখনই কাটবো সর্দি।
সবজি মি দেখো ব্যাগ, ব্যাগ, তোমার ব্যাগ
বড় হবে না ব্যাগটা বেশ।
বাড়ি যেতে গেলে আর ট্রলি নিয়ে
কোথায় গেছে দেখো তো।
ও মা এদিকে আসো, মা গো এদিকে আসো।
না গেলেও হবে। এই দেখো, আর
ও বাবা খুব সুন্দর হয়েছে, বড় সড়ো হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে, বাড়িতে গেলে এটা নিয়ে গেলেই হবে এখন থেকে।
হ্যাঁ অনেকটা অনেকটা ইয়ে আছে, বড় সড়ো আছে, লম্বা আছে।
হ্যাঁ, সামনে চেন আছে, পিছনেও চেন আছে, দু সাইডে আছে।
হ্যাঁ
মি ঢুকে যাও, তুমি মুখ বের করেই তো বসে থাকবে।
অনেক বড়,
এই ওখানে ঢুকিয়ে দিয়ে মুখটা বের করে বসে থাকলেই তো হয়।
আবার টানাও যাবে, এই যে চাকা আছে।
হ্যাঁ,
হ্যাঁ
টানা যাবে তাই?
ওখানে ঢুকে মুখটা বের করে বসে থাকলেই তো হয়।
ও বাবা,
হ্যাঁ, একবার বসা,
টানা সিস্টেমও আছে।
না না,
আর ও বাইরে বসে থাকবে।
টানবে যে কি ধরে টানবে, কোনটা ধরে টানতে হবে?
এই যে, এই যে।
ও এইটা ধরে টানতে হবে, আচ্ছা বাহ,
হুম হুম,
মি ঢুকবে গাড়ি?
না বলো নো।
সিস্টেম ভালো হয়েছে। ওগুলো কি 1200-র মধ্যে পড়ে গেছে নাকি?
নো,
1400 টাকা।
1400 টাকা।
আর এটা মা নিচ্ছিল একটা সাইডে, এটা 600 টাকা নিয়েছে।
ও এটা মোটামুটি বেশ ধরবে তো, এটা খারাপ ধরবে।
হ্যাঁ এটা ধরবে, মায়ের তো একটু কম, আমার তো হাঁড়ি কড়াই নিতে হবে, মায়ের তো হাঁড়ি কড়াই লাগবে না।
হ্যাঁ আর করেন তো। হ্যাঁ তোমার তো আবার প্রেশার কুকারটা লাগবে না।
মা ওই যে টুকটাক 4-5টা জিনিসপত্র নিয়ে, ওই দেখ
হ্যাঁ
ওই তো
ওই দেখ, এটা দিদুনের।
মা তো ট্রলি, এমনি মা তো ট্রলি নিতেই হবে, তার সঙ্গে এইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই টুকটাক জিনিস। ট্রলি আনিনি বলছে, ট্রলি আনিনি।
ট্রলি, এই তো ট্রলি।
এইটা
এই যে বাবা পিছনে বসবে। ও স্কুটির পিছনে বাবাকে বসতে হবে। বসেছি, চলো।
ওই দেখো মা কি করছে, মা কি করছে?
মা ঝুল যাচ্ছে,
ঝুল।
আজ চেম্বার যায়নি, তার হাতে সময় আছে, কি করবো, একটু ঝুলটাই ঝেড়ে নি। আমি তো আর ঘুমিয়ে থাকতে পারি না অরিন্দমের মতো।
আমি কি বলে মা?
এখন সবাই আমাকে বলবে কেন অরিন্দম কি তোমার ঘরে ঝুল ছেড়ে দেবে? যাই হোক না, অরিন্দম মেয়েকে ওদিকে আপেল খাইয়ে দিয়েছে, আর আমি এদিকে একটুখানি ঝুল টুলগুলো ঝাড়ছি।
তো তো কার কোলে শুয়েছো? এটা মিতা, আমি মিতা। কার কোলে?
আমি না
আমার কোলে?
না না না
না রে না, না রে না কি পারে না?
পারে না,
কে পারে না? মিতা, সব মিতা। তুমি কোথায় যাচ্ছ? কি দেখছো? দাদুকে? আচ্ছা, নিচে ওই সিকিউরিটি গার্ড, ওটা দাদু দেখছে। দেখতে পেয়েছো? কি কি করছে দাদু? এরকম করে দেখছো দাদুকে? দাদু কি করে? হ্যাঁ, বসে থাকে। আচ্ছা ঠিক আছে, দাদুকে দেখতে পাবে আবার। ঠিক আছে। কি করছো ওটা? দাঁত তুলছো? আরে চোখ তুলে নিচ্ছে।
না, তুমি মাঝে মাঝে বিধ্বংসী মনোভাব প্রকাশ করো কেন আমি বুঝতে পারি না।
দাঁতটা তুলে নাও। চোখ নাক কি করে কি তুলেছো? আদর করো। হ্যাঁ,
মানে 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 মানে
কোথায় গেছে? চেম্বারে? কি হবে?
দোকানে।
দোকানে?
হ্যাঁ,
কি কিনতে?
মাছ।
মাছ? তুমি রান্না করবে? চলো রান্না করে দিই। মা কি করছে এখানে? মুছবে? সার্ফ দিয়েছে? ওই যে জুতো জুতো সব পরিষ্কার হচ্ছে আজকে। তুমি সরে আসো, তুমি চলে আসো, তুমি চলে আসো,
ফেলবো।
তুমি চলে আসো।
হ্যাঁ, এখন টাইম হচ্ছে 1টা। জুতোর বক্সটা মানে জুতোর সেলফটা একদম পুরো নোংরা জঘন্য হয়েছিল কবে থেকে। এই যে এইখানে দু ব্যাগ জুতো, এগুলো ফেলার, এগুলো বার করে দিয়েছি। আর এখানটা পরিষ্কার করেছি। আমাদের যা যা জুতো সেগুলো নিচের প্যাকেটে যেগুলো আছে সেগুলো সব বাবার জুতো, এগুলো ফেলার কোনো প্রশ্নই আসে না, তাই এগুলোকে ভেতরে রেখে দিয়েছি। এই অরিন্দমের 3 ধরনের জুতো, এটা খেলার, এটা এমনি, এটা শু, আমারগুলো এই। আর শুধু দুটো জুতো এখন বাইরে রাখি, বুঝলি, বাকি সব ভেতরে ঢুকিয়ে রাখি, পরিষ্কার করে দিয়েছি। এখন কাজ হচ্ছে এই জায়গাটাকে একটুখানি ঝুলটুল ঝেলে পরিষ্কার করা, এখানটাকে ঝাড় দেবো, দিয়ে এখানটাকে মুছবো একটুখানি। চলো করে নি। আর এদিকে মিহিরানি করছে খাও খাও। কি হচ্ছে এটা? কি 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 খাচ্ছে বাবা? কেমন করে খাচ্ছে, কেমন করে খাচ্ছে, কেমন করে খাচ্ছে?
গোলু এসেছে।
এই সবাই গোলু দাদাকে বলো নাচতে, গোলু দাদাকে বলো, গোলু দাদা নাচো। হ্যাঁ পা তুলে নাচছো, কেমন নাচছে? আদর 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 করতে দাও, বোন আদর করছে তো। মেয়ে গোলু দাদাকে বলো নাচো, নেমে নাচবে।
না বলছে কি হয়েছে? মা না তুমি দিয়ে দাও, গোলু দেবে, দেবে, গোলুর নাকে ড্রপ দিচ্ছে, তুমি দেবে? ওলে বাবালে, ওলে বাবালে, গোলুকে একটু দিয়ে দাও। আছে আছে আছে। গান কি গান হচ্ছে মা এটা? কি গান এটা বলো? ওই বাবা, ওই বাবা, ওই বাবা। ওর ঘুম থেকে ওঠাটা দেখতে আমার এত ভাল লাগে না।
ও লেদু
দেখ দেখ, এই দিক থেকে মুখটা দেখ একবার, ওর এত ভাল লাগে ওর ঘুম থেকে ওঠাটা।
লেদু ও তো
দে এদিক দে, দেখ মুখটা, দেখ মুখটা, দেখ শুধু। মাম্পু এই একবার এদিক থেকে ওদিক পড়ে, একবার ওদিক থেকে এদিকে পড়ে, আবার এইদিকে মাম্পু। বাবা এইবার উঠছে, এইবার উঠছে বাবা।
এটা কি?
ওই বাবা রে। হ্যাঁ
কি
উঠে পড়েছে। ও পুষিমা।
পুচিমা? হ্যাঁ পুচিমা দেখতে পাচ্ছি, দেখতে পুচিমা। ও বাথরুমে পোকা,
হ্যাঁ, ওই এত ছিল পোকা। শিখিয়ে চলো, ব্যবস্থা করি আমরা। ওরে বাবা রে বাবা, ওরে বাবা, সে কি কথা, চলো চলো চলো, একটু দেখতে হবে তাড়াতাড়ি।
এই দেখো এরকম এরকম করছিল। জুতো পরে থাকতে হবে, ঠিক আছে? হ্যাঁ কি কি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘরে জুতো পোকা তো।
কি ধরে নেবে পোকা? কি বলছে? ধরে নেবে পোকা?
ওরে বাবা, তাড়াতাড়ি জুতো পরে থাকো।
কাকে ধরবে?
ওরে বাবা রে, হ্যাঁ বলছি জুতো পরে থাকতে হবে।
তোমাকে ধরবে? বাবা জুতো পরে থাক।
বাবা রে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সে কি কথা,
তুমি খেলা দেখো, দেখছো, দেখ মন দিয়ে খেলা দেখছো, দেখ। হ্যালো খুলে দেবো?
বাজে এখন 6:05। আজকে সকালবেলায় তো বললাম ডক্টরের কাছে ওর অ্যাপয়েন্টমেন্ট করিয়েছি মিহির। তো 6:15 যেতে বলেছে, এখান থেকে 5 মিনিট লাগে যেতে। ওকে রেডি করবো, নিয়ে বেরিয়ে যাবো। ওর খাওয়া হয়ে গেল আপামটা। আর হালকা ঠান্ডা লেগে আছে, যেহেতু ঘুরতে যাবো সেজন্য আর কোনো চান্স নিতে চাইছি না, একবার দেখিয়েই নিয়ে আসি। ওই যে এখন বাবার করলে দেখো নাটক করছে, নাটক, প্রচুর নাটক শিখেছে, প্রচুর।
প্রচুর নাটক শিখেছে, নতুন জুতো পরে খালি গুনগুন গুনগুন করছে। যাই হোক, ওদিকে মিতাদি রেডি হয়ে গেছে, মিহিকে রেডি করি। নতুন জুতো পেয়েছে, এটা ছাড়বে না, এটা পরেই যাবে। যাক, রেডি রেডি করি, বেরিয়ে আবার দেখা হচ্ছে। এই নাটকি, নাটুকি, ও নাটুকি, নৌটাঙ্কি, যাবে বাবা, যাবে, চল যাবি।
মা ডাকছে, কে নিয়ে যাবে? কে নিয়ে যাবে? কি করে যাবো আমি?
ওখান থেকে গিয়েও চেম্বার যাওয়া যায়, কিন্তু বাবা খেলা ছেড়ে যাবে না।
খাইনি।
নেই, চলো আসে।
আছে।
কি হচ্ছে এটা? রেডি
না, কোথায় যাবো?
রেডি। টেউ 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 টেউ। খাবো? মুটকি কি করে খুলবো? এরকম করে তুমি পারবে? এটা কি? এটা মালা, মাথার হেয়ার ব্যান্ডিং।
হ্যাঁ।
কি এটা? দেখি হেয়ার ব্যান্ডটা কি।
ছোট হয়ে গেছে ছোটবেলা, দাঁড়া একটা অন্য নিয়ে আসি।
ছোটবেলার যা
এটা হচ্ছে না মাথায়, ছোট্ট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
আমি ছোট হয়ে গেছে।
তখন তুমি ছোট ছিলে না, ছোট ছোট মাথা ছিল, একটু বড় হয়েছে, একটু বড় বড় মাথাটা হয়েছে। ইমা আবার কখন বেরিয়ে গেল জঙ্গল থেকে? ওরা আবার জঙ্গল থেকে বেরিয়েছে। এ বাবা দাও জঙ্গল।
ধোকা। এই এটা দেখি, এটা দেখি।
এটা কদিনের জানিস?
উনি ডাক্তারি করতে ব্যস্ত।
এটা কৌশিকই দিয়েছিল ওকে একদিনের, দুদিনের দিন।
ওরে মা, দুদিনে।
হ্যাঁ, আমি কৌশিকীকে বলেছিলাম, আমি যেদিন মানে ভর্তি হতে গেছিলাম সেদিন একটা পাঞ্জাবি কোনো একটা বাচ্চা আর কি,
বেশি টাইটেড হয়ে গেল মাথাটা। শোনা
এই
এরকম একটা ওই পরে ও বাড়ি যাচ্ছিল, কৌশিকীকে সেটা আমি বলেছিলাম ফোনে। তো ওইটা দুদিনের দিন যখন দেখতে গেছিল তখন এটা নিয়ে গেছিল সঙ্গে করে।
দেখি মিহি কেমন লাগছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আদর দে।
বেশি টাইটেড হয়ে গেছে
আদর আদর মিটার কি কোনটা গো?
শোনা, এই যে ও মাথা যেটা
কোথায় বসে আছো তুমি?
না না, ওটা তো ইলাস্টিক তো, দেখ তো টাইট লাগছে অরিন্দম একবার।
খুলে দে না, বেকার রেখে কি হয়,
না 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 না, ঠিকই আছে, হালকা ঢিলা।
বেশিক্ষণ রাখিস না।
হ্যাঁ ঢিলা ঢিলা, দেখ ঢিলা
দেখি ছাড়, হাত ছাড়। আরে মিহি, আরে এ দুষ্টু না।
মা
ঢিলা।
না না টাইট আছে, এটা বেশিক্ষণ পরানোই যাবে না। খুলে দে, খুলে দে, খুলে দে, এটা মাথায় লাগবে।
হ্যাঁ এই গলায় না,
হেই,
এই গলায় না, অন্য একটা পড়াচ্ছি দাঁড়া।
না বাবা, এটা একদম আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার
এটাই
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? আবার একটা।
এই তো, এই তো কালকে
লাল
এইটা হয়ে
ছিলে
রঙের কিছু নেই মিহি,
যাবে, এইটা সুন্দর।
ডাউন। তাহলে এরকম
লাল নেই, এটা খয়েরি আছে।
না এটাই ঠিক আছে, থাক।
ডাউন মা
করেছি।
নাকি তুমি নম করো,
এই যে শান্তি।
জল পড়বো।
নম করো, ঠাকুর পুজো হচ্ছে, নম করো, নম করো। বাবাকে বলো, বাবা তুমি একটু পুজো করে তারপরে চেম্বারে যাবে, বলে দাও বাবাকে, বলে দাও।
ওকে,
চেম্বারে বলো।
কোথায়?
কোথায় যাচ্ছ? দার্জিলিং? যাও যাও যাও, সুন্দর ঠান্ডা ঠান্ডা জামা নিয়েছো?
এই তো, এই তো, হ্যাঁ, এই যে নিয়ে অরিন্দমের হাতে নিয়ে যাবো। টাটা করে দাও।
ঠান্ডা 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 ওখানে জামা নিয়েছো? সোয়েটার নিয়েছি।
ব্যাগ, ব্যাগ তোমার ব্যাগই নেওয়া হয়নি।
ওকে নিচে নামিয়ে দে,
নামো, আমি একটু জুতোটা পরে নিই, তুমি দাঁড়াও।
যা। জুতো পরো, জুতো। মা জুতো পরেছে? কি কি বাজছে? ঝাঁঝ।
ঝাঁঝ বাজছে মা, নমো করো।
নাচো নাচো। হ্যাঁ, নমো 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 নমো।
কাসর ঘন্টা, কাসর করো। আর হাতে জল দিলে
তুমি করেছো?
হাতে ধরো,
তুমি করেছো?
ও তো এরকম করছে।
ও।
একটু হাতে ধরো। এই যে উঠে পড়েছি টোটোতে। মাম্মা কোথায় যাচ্ছ? দাদিয়ে না, এখন এখন ডাক্তার দাদু। যাবি না ডাক্তার দাদু? ডাক্তার দাদু যাবো না, দাদিয়ে।
ডাক্তার দোকানে যখন যাবো না বলো বাবু।
চলে এসেছি টিউলিপে, ঠিক 5 মিনিট লাগলো, 6.75 মিনিট, 15-তে বেরিয়েছি, 22-এ ঢুকলাম। চলো দেখি কত নম্বর চলছে। মাম্মা,
পিছনে যারা আছে তাদেরকে ডাকছে, আমাকে ডাকা হয়নি তো তাদেরকে।
মাম্মা, ও মা, মাম্মা, বেবিরা সব কি করছে মা? কি করছে বেবিরা? হ্যাঁ যাচ্ছে। বাজে এখন 9:05। চলে এসেছি অনেকক্ষণই। আসছি মা, আসছি, হ্যাঁ আসছি, তুমি বসো। ওই যে আমি ঘরে বসিয়ে রেখে এসেছি মুড়ি নিতে। আমি একটু মুড়ি খাচ্ছি, তা উনিও মুড়ি খাবেন, তো একটু মুড়ি নিতে এসেছি আর কি। আর হালকা সর্দি তো লেগেছে, একটা কাপ সিরাপ দিয়েছে, ওটা খাওয়াতে হবে। আর মন্টেলুকাস যেটা ও খায় সেটাই দিয়েছে, আর নেজাল ড্রপ যেটা সেটা। হ্যাঁ আসছি মা, ওটাই। তো ওইগুলোই চলবে। আর বললাম যে এমনি একটু বাইরে যাচ্ছি, অ্যান্টিবায়োটিকে কিছু লাগবে? বললো হয়তো লাগবে না, এই আর কি। চলো আপাতত ঘরে যাই। দাঁড়াবে, দেখে আসি। বাবা দেখাচ্ছি কিভাবে বসে আছে, চলো মুড়ি খাবে বলে। আমার মুড়ি রানী বসেছেন মুড়ি নিয়ে। বাবা কোথায় যাচ্ছ? বালিশের উপরে পাটা দিয়ে বসবে, বসো। ওরে বাবা, ওরে বাবা, এরম ভাবে কে বসতো জানো মা মুড়ি খেতে? এরম ভাবে টিভি দেখতে কে বসতে জানো? আমার বাবা। তোমরা তো আমার বাবাকে কেউ দেখোনি। আমার বাবা ঠিক সেম এইরকম ভাবেই এই পোজে কোলের উপর বালিশ নিয়ে, হাত দুটোকে বালিশের উপর রেখে সামনে একটা মুড়ির বাটি নিয়ে টিভি দেখতে বসতো। খাও মা, মুড়ি খাও।
india india.
বাবা বাবা কই এসে জামা কাপড়টা ছাড় অন্তত।
আরে পরে জামা কাপড় তুমি এখন পরে খাবে, আগে খেলা দেখো।
হায় হায়, এদিকে মিহি এদিকে গোলু, দুজনে পতাকা নিয়ে বসে আছে। গোলু ইন্ডিয়া কি জিতবে?
পরে পরে
জানি না।
জানে না। এইদিকে এখন টান টান উত্তেজনা চলছে।
বলে কুড়ি নি, খাওয়া এখন হবে না, পরে। এই দেখো, এই দেখো, এই দেখো, আর এখন খেতে হবে না, মেয়ে এখন খেলা, ঠিক আছে?
22 বলে 20। আরে আমি খাওয়াচ্ছি তো, কি এখন কি বলছে বলবে সব। 22 বলে 20 রান বাকি।
বলে india india, বলে india india, নিয়ে এরম india india।
বলো india india বলো।
খুলে গেছে, আসো আসো, আমি লাগিয়ে দিচ্ছি। india india, আসো আসো আসো, তুমি আসো। india india, ওফ india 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 india, me পতাকা ওঠাও। india india, ইয়ে ইয়ে india বল, জিতেগা ভাই জিতেগা, india জিতেগা।
আরে খাওয়ার এটাকে।
ও মিহি ওঠো ওঠো, পতাকা ওঠো ওঠো। হ্যাঁ india india, মি দুই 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 হবে, দুই। 7 বাকি 13 বলে, 7 বাকি 13 বলে, 7 বাকি। ইয়ে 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 মি ইয়ে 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 ইয়ে, নাচো নাচো।
আরে এখানে এমনি
একটা বাবাকে দাও, চলো ওরাও। ইয়ে 11 বলে 5, এই ওভারে হবে। ইয়ে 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 india india india, ওই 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 india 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 india, চলো চলো হয়ে যাবে।
দেখো দেখো
কি হয়েছে মা?
মুখে কেমন করে আদর করেছে বলো দাদু।
মি খাচ্ছ না?
মা দাদু কেমন আদর করেছে?
এখন খেতে হবে না, এখন খেলা দেখো।
আর ইয়ারকে বা চিটাকে ওর ওষুধ খাওয়ানো আছে।
ও আমি খেলা দেখে খাবে, আমি খাইয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ওষুধ খাওয়ানো আছে।
বাবা খাইয়ে দেবে। চলো চলো, হাই খেলা হচ্ছে, খেলা খেলা, চলো চলো। ওই যে বল, 4 4 একটা ওয়াইড, ওয়াইড দেয়নি।
টিফিনটা এখানে দে না দূর।
এ বাবা, আমি ওয়াইড দেয়নি,
হ্যাঁ মা মুনি আসো আসো আমার কাছে আসো আসো।
বাজি ফাটছে মানে একটা শিওর কিছু হয়েছে।
পিঁপড়ে মা পিঁপড়ে পিঁপড়ে। হ্যাঁ এরা তো আবার আগে আগে ফাটায় সব কিছুতেই।
9 বলে 4
মনে হয় মেরে দিয়েছে, ওরা আবার সব আগে আগে দেখতে পায়।
মনে হচ্ছে।
দাঁড়া কথা বলি।
মি এ না, না এটা না, ওই যে 8 বলে 3, 4 4 4 4। ও এক রান, এক রান।
তুই এটা পুরো ভিডিও করছিস? হ্যাঁ এরা বলছি না, এরা এক রান করে হচ্ছে আর একটা করে বাজি ফাটাচ্ছে।
মিয়া 7 বলে 2। মি india india india, me পতাকা উঠাও,
না পতাকা এরকম এরকম, হ্যাঁ এই যে এরকম এরকম।
পতাকা উঠাও, এই যে এরকম india india.
আর পতাকা এখন মুড়ি খাবে।
নিয়ে আসো আসো আসো, মি নাচতে হবে, গান চালাও গান চালাও।
চলো চলো নাও নাও চলো
india আর 2 রান, 7 বলে। india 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 india, এই বলে এই বলে মি india।
আবার এক। এই এই
india.
জিতে গেছে। ইয়ে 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 বাজি।
india জিতে গেছে। আমাদের পিছনে একটা ক্লাব আছে, ঠিক আছে, ক্লাবে গান তো বাজছে, ওই দেখো বাজি ফাটছে। গোলু দেখেছো বাজি ফাটছে?
India India ইয়ে।
মামা বাজি ফাটছে, বাজি। ও গান চালাচ্ছে দেখ, জিতেছে বলে একের পর এক। এখন ওই দেখ আবার ফাটছে বাজি।
এই আজকে পার্টি হবে, পার্টি, ইয়ে ইয়ে পার্টি হবে আমাদের।
ওই দেখ,
ইয়ে ইয়ে ইয়ে
ওই দেখ গোলু কত বাজি ফাটছে দেখ, দেখেছিস?
লেহেরা দো ইয়ে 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 ইয়ে।
দেখেছো মামা কত বাজি?
ওয়াও বিরাট। ইয়ে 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 ইয়ে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বসো বাবার কোলে বসো। ওই দেখো কি নিয়ে এসছো প্লেটে করে। বাবা, প্লেটের ওপর বাটি, তাতে মুড়ি। মি হচ্ছে সবকিছু সেলিব্রেশন মুড়ি দিয়ে করবে। ইন্ডিয়া জিতেছে, মিহির মুড়ি। ইয়ে মি মুড়ি, মি মুড়ি মুড়ি।
হ্যালো,
হ্যাঁ ইয়ে ইয়ে ইয়ে। মি হয়েছে কাপ কাপ কাপ। পতাকা উল্টো দিকে ধরেছো, সোজা ধরো, এইদিকে, এইটা এইটা হাতে ধরো, ধরো ধরো ধরো, চলো ওইদিকে ওইদিকে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা, হ্যাঁ জিতে, হ্যাঁ দেখো কাপ দিয়েছে, কাপ। ইয়ে cup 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 cup. ওই দেখো ওই দেখো, মি কাপ পেয়েছে ইন্ডিয়া। মি একটু পতাকা ওড়াও, ইয়ে ওড়াও ওড়াও। হ্যাঁ হ্যাঁ, পতাকা ওড়াও, পতাকা কোথায় লেগেছে? হ্যাঁ ও লেগেছে, আমি হাত বুলিয়ে দিচ্ছি। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওলে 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 ওলে। ইন্ডিয়া জিতেছে বলে আমাদের সেলিব্রেশনের আনন্দে এইটা খাওয়া দাওয়া হচ্ছে। আর মিহির খাওয়ার কি দেখো, কোনটা খাবে? তোমার কোনটা? ও শসা, খাও খাও খাও। বাবা কোনটা? হাত দিও না, যা খাবে খাবে বাবা খাবে। Good night.
ছেড়ে দে, আমি কাঁদতে কাঁদতে।